আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। নবীকে শুধু ভালোবাসি, নবীকে শুধু ভালোবাসি, আল্লাহকে পাওয়ার আশায়। কি বলেন, ঠিক কিনা? মুর্দা পাথর কালেমা পড়ে নবীর হুকুমে। কি বলেন, ঠিক কিনা? মুর্দা পাথর কালেমা পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে। বলেন না সুবহানাল্লাহ। আবু জেহেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাথর এনে, পাঁচ টুকরা পাথর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলছেন, ভাতিজা বলো তো আমার মুঠের মধ্যে কি? বলছেন, আমি বলবো না, পাথর বলে দিবে। পাথর বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। মুর্দা পাথর কালেমা পড়ে নবীর হুকুমে, গাছ গাছালি ঝুঁকে পড়ে নবীর তাজিমে। বলে সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক কি না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমি শুনতে পাচ্ছি সালাম দিচ্ছে আমাকে। এখন আমি যে সালামের জবাব দেব, ডানে তাকাই বামে তাকাই, কাউকে আমি দেখি না। আমি দেখতে পেলাম গাছ, মাঠের এক পার্শ্বে গাছ, ওই গাছটি আমাকে সালাম দিচ্ছে, গাছটি আমাকে আমার দিকে তাজিমে ঝুঁকে পড়ছে। বলেন সুবহানাল্লাহ। গাছ গাছালি ঝুঁকে পড়ে নবীর তাজিমে, আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। নবীকে ভালোবাসতে রাজি আছি না বলেন? নবীকে যদি ভালোবাসি তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটূক্তি করে, নবীর বিরোধী যারা কথা বলে, নবীর কার্টুন যারা করে, রসুলকে যারা গালি দেয়, তাদেরকে আমাদের শরীরের মধ্যে যত রক্ত আছে শেষ রক্ত ফোঁটা বের হওয়ার আগ পর্যন্ত আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিবে, যারা রসুলকে কটূক্তি করবে, সেই সমস্ত লোকদের জন্য আমরা আমাদের জীবন বাঁচিয়ে রেখে আমাদের তাজা রক্তগুলো ঢেলে দিতে রাজি আছি কিনা বলেন?